মা বোনদের জন্য দুইটা কথা মাত্র, দুইটা টিপস বলবো একটু। অনেক কষ্ট করে এরা আসছে। ও মা, তোমাদের মধ্যে যতগুলো খারাপ সমস্যা, খারাপ স্বভাব আছে, তার মধ্যে মর্মান্তিক কয়েকটা খারাপ। আল্লাহ নবী বুখারীর হাদিসের মধ্যে দুইটা খারাপের কথা তোমাদেরকে বলেছেন। আল্লাহ নবী মেরাজ করে আসার পর মহিলারা গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সবসময় শুধু পুরুষদেরকে নসিহত করেন, ওয়াজ করেন, পুরুষরা আপনার সামনে বসে নসিহত শুনে, আমাদেরকেও একটু ওয়াজ শোনান। আল্লাহ নবী বলতেছেন অবশ্যই শোনাবো। মহিলাদেরকে আল্লাহ নবী নসিহত করতেন। কি হয়েছে? এই এদিকে খেয়াল করেন, আস্তে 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 আপনি ঠিক করে তুই আসেন, যান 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 যান, এটি এটি খেয়াল করেন। আল্লাহ নবী মেরাজ করে আসার পর মহিলারা মহিলারা আবেদন করতেছে, হুজুর আমাদেরকে কিছু বলেন। আল্লাহ নবী নসিহত করতেছেন, কয় আমি মেরাজে গেলাম, কয় মেরাজে যাওয়ার পরে আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। তো জান্নাতের মধ্যে আমি দেখলাম যে ফারওয়াইতু আকসারা আহলিহাল ফুকারা, কয় জান্নাতের মধ্যে দেখলাম অধিকাংশ গরিব মানুষ। যারা গরিব আছেন তারা অন্তত সুবহানাল্লাহ কয়। তো গরিব মানুষের জান্নাতে নিয়ে যাচ্ছে, গরিবরা সুবহানাল্লাহ কয় না। আমার না সবচেয়ে না বেশি মেজাজ খারাপ হয় গরিব মানুষ যদি নামাজ না পড়ে, বিয়ানওয়ালা দিন মজুর এ নামাজ পড়ে না, তখন আমার কষ্ট লাগে, মেজাজ খারাপ হয়। আরে বেটা, এখানেও পরের গানি টানলি, আর ওই জায়গায় যাওয়ার পরে ফেরেশতার বাটাম খাবি, তাহলে তোদের এহ জগৎ পর জগৎ সব তো শেষ হয়ে গেল। আর বড় লোক তো মনে করো গুলশান বনানীতে বাড়ি আছে, বিএমডাব্লিউ, পাজেরো, মার্সিডিজ বেঞ্জ, ফেরারিতে ঘোরে, ওদের তো দুনিয়ায় মোটামুটি একটু হইলেও শান্তি আছে কি না? ওদের শান্তি নাই। যদি রাত্রে ঘুমের ঘরে এরম করে যদি শব্দ শোনে, তা দশতলার উপরে ওইখানেও চমকে উঠে বিছানায় প্রস্রাব করে দেয়। কথা কয় না। রাত্রে যদি ফোন আসে, আমার ফোন যদি রাত্রে বাজে, তাহলে হয়তো মনে করি যে কে কোন জায়গায় সমস্যায় পড়েছে, ফোন দেবে। আর এখন ওয়াজের কোন, যদি গভীর রাত্রে ফোন বাজে তাহলে বুঝতে পারি যে কোন বন্ধু কোন জায়গার থেকে আসতেছে, সে আমার নক করতেছে, আমি জাগনা আছি কিনা, এরকম হইতে পারে। আর ও যদি গভীর রাত্রে ফোন করে, তা দেখা যাচ্ছে যে সে ফোন থুয়ে বাথরুমে গেছে ফলাইতে। কথা কন, ফোন করে তো কবেন ঠিক আছে আগামীকালের মধ্যে পঁচাত্তর লাখ অমুক জায়গায়, খবরদার পুলিশের জন্য কোষ না। এই কথা ঠিক আছে না? ওদের অশান্তি হলো এরকমের। আমি যে কথা বলতেছিলাম মাগো, আল্লাহ নবী বলেন আমি মেরাজে গিয়ে জান্নাত দেখলাম, জান্নাতের মধ্যে দেখলাম অধিকাংশ সব গরিব মানুষ। এরপরে গিয়ে জাহান্নামের মধ্যে দেখলাম ফারাইতু আকসারা আহলিহান নিসা, আমি জাহান্নামের মধ্যে দেখলাম অধিকাংশ মহিলা। মহিলারা জিজ্ঞাসা করতেছেন লিমাযা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী জাহান্নামের মধ্যে মহিলা বেশি দেখলেন, তার কারণ কি? আল্লাহর নবী বলতেছেন দুইটা সমস্যা মাগো তোদের।
ও মা, তোমাদের দুইটা সমস্যা, দুইটা মুসিবত, দুইটা কারণ, দুইটা সমস্যা তোমাদের। এক নম্বর কারণ হলো তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের মধ্যে অভিশাপ দেওয়ার প্রবণতা বেশি। তোমরা শুধুমাত্র অভিশাপ দাও। অন্যের মুরগি যদি তোমার ঘরের মধ্যে পায়খানা করে, হাতের কাছে যেটা পায় সেটা ছুঁড়ে মারে, আর কয় বংশ তৈরি ধ্বংস হয়ে যেতে পারে না, ফল ফুসে তো হয়েছে মানুষ জ্বালাতি হয় না, এরকম করে গালাগালি দেয়। এমনকি নিজের কলিজা ছেঁড়া ধন, নিজের কলিজার টুকরা সন্তানকেও পর্যন্ত গালাগালি দেয়। এই শয়তান আমার মাথার গিলু খাইয়ে ফেললে, মরে যেতে পারিস না তো, কলেরা হয় না তো, কথা কয় না। এরকম করে মহিলারা বলে, ও বাপ, অনেক সময় গালাগালি দিতে দিতে এমন একটা সময় তুমি গালাগালি দিয়েছ, মায়ের দোয়া আল্লাহর দরবারে বিনা মাধ্যমে কবুল হয়ে যায়। রব্বে কারিম কাগজ কলম নিয়ে লিখতে বসেছেন, এমন সময় তুমি গালাগালি দিচ্ছ, তোমার গালাগালি খেয়ে দৌড় দিয়ে এরকম বাড়ির পাশে মেইন রোড, দৌড় দিয়ে রাস্তায় উঠেছে, আর দশ চাকার ট্রাক একদম পিষে দিছে, মানুষে কোলে করে ধরাধরি করে তোমার বাড়িতে নিয়ে আসছে। আর ওই সময় আবার উল্টো কথা কয়, আল্লাহ খালি আমারটা সই দেয়, মানুষেরটা দেয় না। কথা কন। আল্লাহ কয়, তো তুই যে দেখলি, তুই যে বললি তো একটু আগে ওরা দেখতি, এই জন্য দেখে দিলাম। খবরদার না গো, কাজ করা যাবে না। আল্লাহ নবী বলেন, দুইটা কারণে তোরা বেশি জাহান্নামে যাবি। এক নম্বর কারণ হলো লিকাসরাতি লানাতিকুন্না, মারাত্মকভাবে তোমরা অভিশাপ দাও। আর দ্বিতীয় নম্বর কারণ হলো ইয়াকফুরনা, তারা কুফরি করে। মহিলারা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কুফরি করি কিভাবে? আল্লাহর নবী বলেন, লাউ আহসানতা ইহদাহুন্না দাহরা, স্বামীর সঙ্গে তোমরা কুফরি করো, স্বামীর সঙ্গে কুফরি করো। লাউ আহসানতা ইহদাহুন্না দাহরা, কয় যদি এক যুগ পরিমাণ একটা মহিলার সঙ্গে সংসার করতেছো, হঠাৎ করে তোমার থেকে যদি একটা অপছন্দনীয় কাজ প্রকাশ পায়, সঙ্গে সঙ্গে ওই মহিলা বলে দেয়, আল্লাহে মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, আল্লাহর কসম তোমার থেকে একটা ভালো জিনিস দেখলাম না। কথা কন, এ কথা বলে কি বলে না? কয় দশ বছর পর্যন্ত সংসার করতেছি, কোনো বছরের ঈদের কাপড় ঈদের সময় নতুন কাপড় দিতে কোনোবার বাদে নাই। হঠাৎ করে স্বামী গিয়ে বলতেছে এবার ব্যবসার অবস্থা ভালো না, এবার একটু থাক, সামনের ঈদে দুটো দিয়ে দেবেন। কয় তুমি নতুন ঈদের সময় নতুন কাপড় দিলে কবে? ওই সেই পুরনো কাপড়ই তো ভরিয়ে। কয় কি কয় না? কথা বলেন কয়। আবার অনেক সময় দেখা যায় এগুলো বর্ণনা করার সময় কয় বলে যে হ্যাঁ হুজুরের বউ যেরকম উনি সবার বউ সেরকম মনে করতেন। না না, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। ওই দিক দিয়ে আল্লাহ আমার থেকে ভালো পৃথিবীর কাউকে রাখে নাই, গ্যারান্টি।
কোনো সমস্যা নাই। কিন্তু সমাজের মধ্যে এরকম অবস্থা হয়, আল্লাহ নবী এ কথা হাদিসের মধ্যে বললেন কেন? সমস্যা হয় না তা কথা কয় না। এই জন্য স্বামীর ইনকামের উপরে তার সমস্যাটা তুমি সর্বোত্তমভাবে বুঝবা। আর দ্বিতীয় তৃতীয় আর একটা সমস্যা তোমাদের মহিলাদের মধ্যে একটু হিংসা বেশি আছে কি আছে না? অন্যের সুখ নিজে সহ্য করতে পারে না। বিশেষ করে মা বোনদেরকে যদি আরেকজন মহিলার সৌন্দর্য যদি তার কাছে বর্ণনা করা হয়, ওদের যে কি সুন্দর অমুকের পুতির বউটা যা সুন্দর, তখনই নাক দিয়েছিল, ওর নাক, ওর নাকের উপর দিয়ে মনে হয় রোলার গেছে। এবার কথা কয় না। আবার যদি কোনো মহিলা একটু ভালো করে সাজুগুজু করে ওনার সামনে যায়, তখনও সহ্য হয় না। হম, যে সুন্দর চেহারা, তার আবার কাজল দিয়েছে, দেখ কাজল এই বাস থেকে বের হয়ে গেছে কাজল খানিকটা, বলে না। এই হিংসা আল্লাহ নবী বলতেছে নিন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, এই রাবেয়া বসরির মতো নেক আমলের পাহাড় থাকবে আর এক জাররা পরিমাণ হিংসা থাকবে। এই হিংসায় তোমার ওই রাবেয়া বসরির পাহাড় পরিমাণ নেক আমল জ্বালায় পোড়ায় ভস্ম করে দেবে। জোরে বলেন কথা, নাউজুবিল্লাহ। মা বোনদের মধ্যে বর্তমান সময় আমি তিনটা মা বোন সম্পর্কে, তিনটে মহিলা সম্পর্কে একটু বলবো, আপনারা অনুমতি দিলে কি বলবো? পাঁচ পাঁচ তিন পাঁচা পনেরো মিনিট লাগবে, বলবো? চেহারা দেখে মনে হচ্ছে আপনারা খুব ক্লান্ত হয়ে গেছেন। ক্লান্ত হয়ে গেছেন বাজান? হ্যাঁ, খেয়াল করেন তিনটা মহিলা। ও দুনিয়ার মা বোনেরা, বাজান যুক্তির আলোকে কথা বলবো, আপাতত কোরআন হাদিস একটু থাকতে লাগুক, মনে করেন যুক্তি দিয়ে কথা নেবেন। যদি আমার কথা যৌক্তিক হয় তাহলে কথাটা নেবেন, আর যদি অযৌক্তিক কথা হয় তাহলে আপনার অধিকার আছে ওখানে দাঁড়ায় বলার যে বাদ দাও অযৌক্তিক কথা। এখানে সবাই আমার আপন, আপনার বলার অধিকার আছে যে অযৌক্তিক কথা আমরা বাদ দে, মুনাজাত কর, আপনি বলবেন, কোনো সমস্যা নাই। আমাদের সমাজে তিনজন মহিলা, একজন মহিলাকে বলা হয় ননদ, আর একজন মহিলাকে বলা হয় ভাবি, আর একজন মহিলাকে বলা হয় শাশুড়ি। এইটা তিনজন তিন প্রকার মহিলা কথা বলেন। যে সংসারে তিনটা মহিলা একত্রিতভাবে থাকে, দুনিয়ার মধ্যে আমি মনে করি শতকরা সাড়ে নিরানব্বই পার্সেন্ট এই তিন প্রকার মহিলার মধ্যে সমস্যা আছে। কথা বলেন, আছে কি আছে না? আছে তো। সর্বপ্রথম পরের বাড়ির মেয়েটা দিয়ে শুরু করি, মাগো ভালো করে লক্ষ্য করো। নতুন একটা পুত্রবধূ যখন নতুন বউ স্বামীর ঘরে চলে আসছে, তার ভিন্ন একটা জগৎ ছিল, সেই জগৎটা বাদ দিয়ে নতুন একটা ঘরের মধ্যে আসছে। একটা ছোট একটা গাছ, ছোট একটা গাছ মাত্র পনেরো দিন বিশ দিন পর্যন্ত, বিশ দিন এক মাস পরে ওই গাছটাকে প্রথম রোপণ করেই যদি টান দাও ফস করে উঠে যাবে। কথা কন, ওই যে ধানের গোছ রয় না, ধানের গোছ, ধানের গোছ রুয়ে থিয়ে চলে আসছে, ও পাঁচ মিনিট পরে গোজে ফা দেওয়া লাগবে না, আশপাশের ফানিতে ঢেউ দিলে গোজ উঠে যায় যায়।
যদি পনেরো দিন পরে যান তো এইরকম করে ঢেউ দিয়ে কেন আপনি দমকল দিয়ে পানি দেন, দেখবেন ওই গোস কায়তে ভেঙে যাবে, কিন্তু গোড়া ছাড়বে না। হ্যাঁ, এটা হলো কথা। তা যে মেয়েটা সদ্য বিশ বছর পরে, আঠারো বছর পরে আরেকজনের বাগানের থেকে জোর করে উঠাই নিয়ে আপনার বাড়ির কাঁচা মাটিতে রোপণ করলেন। রোপণ করার পরে প্রত্যেক দিন একবার টান দিয়ে দিয়ে দেখেন যে ও গোড়া মজবুত হয়েছে কিনা। ওই গাছের গোড়া জীবনে মজবুত হবে? প্রত্যেক দিন একবার টান দেওয়ার অর্থ হলো ও কি আলু কোটা কয় না কি ও গরুর গোশ কুটি দাও, বাপের বাড়ি কাজ কাম কিছু শিখেইনি তোমার। আচ্ছা, ওটা কি কোনো ট্রেনিং সেন্টার? ওটা কথা বলে, ওটা কি বাপের বাড়িটা কি কোনো ট্রেনিং সেন্টার? সব কাজ জানা বদির বউ যদি দরকার ছিল তাহলে বাড়ির কাজের মেয়ের সাথে ছেলের বিয়ে করে দিল তো। রাগ করতেছেন আপনারা? সব পুত্রবধূ সব কাজ জানা লাগবে। তাহলে সব কাজ যখন জানা লাগবে তাহলে বাড়ির কাজের মেয়েটা ছিল না কাজের বুয়া, ও তো সব কাজ জানে, ওর সাথে বিয়ে করা দিতেন, তাহলে আপনার কোনো রকম ওর বেতনটাও বেঁচে যেত, ওরে আর বেতন দেওয়া লাগতো না। রাগ করেন না বাজান, বাস্তবতা বলি।